সবাইকে শুভ সন্ধ্যা জানাই। Immortal Gamers আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। প্রথমে এমবাপ্পের মুখটা দেখা গেল, অপোনেন্টটা আমাদেরও এমবাপ্পে, অপোনেন্টের সাথে কিছু তো অন্তত মিল রাখতেই হবে। প্রথমেই আমাদের স্টাইল হচ্ছে একটা অ্যাটাকিং লেভেল বাড়িয়ে দেওয়া এবং একটা লফটেড পাস যেরকম হয়ে থাকে, এমবাপ্পে বলটা পেলো না, ডিফেন্ডার আটকে দিল। আমরা আরেকটা এমবাপ্পেকে বল দেওয়ার চেষ্টা করছি, এমবাপ্পে দারুণ বলটা পেয়েছে। ও হো হো, আহা, ডিফেন্ডার ডিফেন্ডার যে কেন এরকম নেউলের মতন আটকে থাকে আমি বুঝি না। যাই হোক, ডিফেন্ডাররা ভালো ওয়ার্ক করেছে। আমাদের আরেকটা প্লেয়ার পুরো উল্টো খেয়ে পড়ে গেছে। যাই হোক, বেলিংহাম একটা চেষ্টা করছে দুজন মিলে। আমরা সবসময় মানে কালেকটিভ ওয়েতে ডিফেন্ড করা পছন্দ করি। আমরাও মানে একটা দারুণ রকম অফেন্সিভ অ্যাওয়ারনেস। একটা রিভাল্ডো বলটা নিয়েছে, রিভাল্ডো বলটা নিয়ে এগোচ্ছে এগোচ্ছে, ওহো দুর্দান্ত। রিভাল্ডো আবার শুয়ে সেলিব্রেশন দেখানোর জন্য ওয়েট করছে, কখন শুয়ে সেলিব্রেশন দেখানো যায়।
এই মুহূর্তে সবাইকে বলে রাখা উচিত, আমাদের এই এই Giveaway season চলছে, আপনারা অবশ্যই সবাই জানেন। যদিও বা আমাদের ঠান্ডা লেগেছে, আমাদের জ্বর হয়েছে, গলা ব্যথা, তা নিয়েও আপনাদের ডেডিকেশন লেভেলটা যাতে কমেনি একদম, আমরা আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, তার ফল আশা করি আমরা পাবো আপনাদের তরফ থেকে। তো Giveaway সিজনে কিছু রুলস অ্যান্ড নিয়মাবলী আছে, সেটা বল, বলা শুরু কর।
রুলস অ্যান্ড রেগুলেশনে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনাদের ভালোবাসায় আমরা এখন আশি হাজার সাবস্ক্রাইবারে ফুলফিল হয়েছি। তো আমরা আমাদের টার্গেট আপাতত হচ্ছে ওয়ান ল্যাক, ওয়ান ল্যাক খুবই কম, খুবই কম, মোটামুটি টোয়েন্টি থাউজেন্ড। আপনাদের ভালোবাসায় আশা করি সেই টোয়েন্টি থাউজেন্ড ফাঁকা কলসিটাও পূর্ণ হয়ে যাবে। বেকেনবাউয়ার মারাত্মক ফরওয়ার্ডের দিকে চলে এসছে, যেখানে আসাটা কোনো রকমেই সেফ নয়। এই ক্ষেত্রে বলে রাখা দরকার, ফলো করুন Immortal Gamers। আহা হা হা হা, ওখান নিজের কোয়ালিটি দেখাতে কখনো ছাড়ে না, পিছু পা হয় না।
তো একটা ভালো কর্নার হয়েছে, তো কর্নার থেকে অপোনেন্ট এখনো থ্রো ছিল, থ্রো থেকে অপোনেন্ট এখনো কিছু ফল তুলতে পারেনি, আমরাও কিছু করতে পারিনি।
কর্নার না, এটা থ্রো ছিল।
ছাব্বিশ মিনিটের খেলা প্রায় চলছে।
গুতোগুতিটা কন্টিনিউ চলছে এবং চলে যাবে। যখন থেকে আপনারা ফার্স্ট হাফ থেকে দেখবেন, সেকেন্ড হাফ অব্দি গুতোগুতি কন্টিনিউস। সেই জন্য আপনারা দেখবেন আরেকটা জিনিসও দেখবেন, ওহো মিডফিল্ড থেকে বল পেয়ে একটা দুর্দান্ত গতিতে এবার ফরওয়ার্ডের দিকে বল এগিয়ে দিয়েছে, কিন্তু না, ডিফেন্ডার তৈরি ছিল। এই ক্ষেত্রে বলে রাখা দরকার, আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন। আমরা এরকম ইন্টারেস্টিং কন্টেন্ট আনতে থাকি, আপনাদের ভালোবাসাই আমাদের জন্য সব। তো সেইটাকে কন্টিনিউ রেখে যাওয়া।
তো আমরা আবার অ্যাটাকে আসি, একটা সুন্দর পাস, দেখা যাক এটা থেকে গোল হয় না কি হয়। এখনো একটা সুন্দর চান্স আছে, ও বলতে বলতে একটা দুর্দান্ত গোল।
অসাধারণ এমবাপ্পের একটা গোল। এমবাপ্পে নিজের ক্লাস দেখাতে কখনো ছাড়ে না। এই ক্ষেত্রে বলে রাখা দরকার, এমবাপ্পে নিজের স্বপ্নের টিম রিয়েল মাদ্রিদে ফিরে এসছে। ছোটোবেলা থেকেই এমবাপ্পের স্বপ্ন ছিল রিয়েল মাদ্রিদে আসার। কোনোদিনও আমরা রিয়েল মাদ্রিদের জার্সি পরিয়ে অবশ্যই এমবাপ্পে এবং রোনাল্ডোকে এমবাপ্পের স্বপ্ন পূরণ করব। এমবাপ্পেকে রোনাল্ডোর সাথে একসাথে খেলাবো রিয়েল মাদ্রিদের জার্সিতে। তো এমবাপ্পে একটা দারুণ গোল করার পর আমরা এখন এক শূন্য লিডে এগিয়ে গেলাম। এবং এই ক্ষেত্রে বলে নিতে চাইবো, আমাদের যে নিয়মগুলো রয়েছে, প্রথম নিয়ম হচ্ছে গিয়ে আমাদের Immortal Gamers যেই অফিসিয়াল চ্যানেলটিতে আপনারা ইউটিউবের এই দুর্দান্ত অসাধারণ এন্টারটেইনিং ভিডিওটি দেখছেন এবং শর্টসগুলো দেখে থাকেন, যেখানে আপনারা ভালোবাসা দিয়ে থাকেন, সেটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে কখনো ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী কন্টেন্টগুলো আপনারা দেখতে পারেন। এবং নিয়ম দুই হচ্ছে গিয়ে আমাদের Immortal Gamers এই যেরকম এই ভিডিওটিতেও আমরা প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট্রির মাধ্যমে একটা করে কুইজ দেব, যেটা সেই ভিডিও রিলেটেড থাকবে। সেই ভিডিওর যে কুইজটি থাকবে সেই কুইজটির উত্তর আপনারা কমেন্ট্রিতে কমেন্ট্রির মাধ্যমে পাবেন। প্রশ্নটা, সেটার উত্তর আপনারা কমেন্টে লিখুন, I love immortal gamers লিখুন এবং আপনাদের নাম এবং আপনারা কোথা থেকে দেখছেন সেটা জানান এবং কমেন্টটিকে পোস্ট করে দিন।
কোশ্চেনের অ্যান্সারের উত্তরটাও দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই কুইজের উত্তরটা অবশ্যই দিতে হবে, নাহলে সেটা আধা আধুরা থেকে যাবে। আপনারা তো জানেন Immortal Gamers কোনো কিছু আধা আধুরা রাখতে পছন্দ করে না, সেটা গোল লাইনের সামনে বল হোক বা ডিফেন্ডারের সামনে থেকে স্ট্রাইকারের বল নেওয়া হোক।
There will be one minute added time.
এই বলতে বলতে হাফ টাইম পেরিয়ে গেল, আমরা আবার নিয়মে ফিরে যাব।
Two, number twenty-one, Rivaldo.
নিয়ম থ্রি হচ্ছে গিয়ে আমাদের ইউটিউব হ্যান্ডেলে আপনারা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের হ্যান্ডেলটি খুঁজে পাবেন।
Number thirteen, Mbappe. Number four, Del Piero.
সেইখান থেকে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের পেজটিকেও follow করে দিন।
Number twenty, Modric.
আপনাদের ভালোবাসা দেখান আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামেও, যেখানে আমরা ইন্টারেস্টিং কিছু রিলস, shorts এবং আরও গিভ অ্যাওয়ে সংক্রান্ত অনেক কিছু তথ্য আপলোড করে থাকি আপনাদেরকে অবগত করার জন্য।
Coming on the field, number fifteen, Neymar. Number six, Cristiano Ronaldo. Number eleven, Aubameyang.
এবং নিয়ম Three হচ্ছে গিয়ে, <clears throat> আচ্ছা নিয়ম three আমরা বলে ফেলেছি অবশ্যই।
Number nine, Messi. Number twenty-nine, Kai Havertz.
এবং শর্তাবলী কিছু রয়েছে আমাদের। আমরা যেই মডেলটিকে চুজ করেছি, আমরা Immortal Gamers, আমরা চুজ করেছি boAt Immortal one three one special edition, specially design for gamers with special neon blazing lights. তো দেখুন, সেটা যদি কোনো রকমের not deliverable হয়, সেটা যদি কোনো রকমে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না হয়, বা সেটা যদি নট বাইয়েবল হয়, তাহলে সেক্ষেত্রে আমরা, আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা অবশ্যই ইকুইভ্যালেন্ট কোনো মডেল আপনাদেরকে গিফট করব, don't worry. এবং একটা জিনিস মনে রাখবেন, ফার্স্ট জুন থেকে আমাদের এই ক্যাম্পেইনটা চলছে এবং চলবে টেন্থ অক্টোবর অবধি। এই বলতে বলতে একটা দুর্দান্ত সেভ করলো ওখানে এবং নিজের ক্লাস দেখালো। আচ্ছা যাই হোক, যেখানে আমরা বলছিলাম যে ফার্স্ট জুন থেকে চলছে এবং আমরা এই ক্যাম্পেইনটা চালাবো টেন্থ অক্টোবর অবধি এবং পাঁচ দিন আমরা সময় নেব লাকি উইনার্সদেরকে খুঁজে বার করার জন্য। এবং শেষমেশ ফাইনালি ফিফটিন্থ অক্টোবর আমরা লাকি উইনার্সদের নাম অ্যানাউন্স করব এবং পরবর্তীকালে তারা সেটা কী করে ক্লেম করতে পারে সেটাও আমাদের ফেসবুক, Instagram handle এবং YouTube কমিউনিটির মাধ্যমে পোস্ট করব।
The attendance for this match was seventy-two thousand three hundred six.
এবং Facebook এবং Insta ইনস্টাগ্রামে আমরা বেশি গুরুত্ব দেবো। তো সেই ক্ষেত্রে সেই জন্য আপনাদের বারবার বলা যে ফেসবুক, ইনস্টাগ্রামে আমাদের ফলো করে রাখুন ফর ফার্দার আপডেটস। এবং নাম্বার থ্রি অবশ্যই last but not the least, এবং সমস্ত এই উপহারগুলো পাওয়ার জন্য, এই এক্সক্লুসিভ গিফটটি পাওয়ার জন্য অবশ্যই সমস্ত নিয়মগুলোকে আপনারা দয়া করে পার্টিসিপেট করুন এবং ফলো করুন।
তো যেটা বলে রাখা উচিত সেটা হচ্ছে কি, আমরা অক্টোবর মাসটা কেন চুজ করেছি সেটা বলে রাখা উচিত। অক্টোবর মাসে ফেস্টিভ্যাল আছে, বাঙালি সব থেকে বড় পুজো দুর্গা পুজো আছে। তো আমরা চাই ফেস্টিভ্যালের মধ্যেই একটা ইমর্টালস গেমার্সের তরফ থেকে যাতে গিফট পায়, তারা যাতে আমাদের মনে রাখে আমরা আছি তাদের সাথে, সের জন্যই আমরা অক্টোবর মাসের দশ তারিখ চুজ করেছি।
আর জেমস একটা মারাত্মক চেষ্টা করেছিল, দুর্দান্ত চেষ্টা, গোলকিপার কোনো রকমে এখান থেকে বেঁচেছে, কোনো রকমে বলা যেতে পারে নিজের কলঙ্কর হাত থেকে রক্ষা পেয়েছে। অপোনেন্ট একটা অ্যাগ্রেসিভ ওয়েতে চেষ্টা করছে, বাট ডিফেন্ডার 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 এবং লাস্টে ওখানে এসে ডিফেন্ডারদের মান বাঁচিয়েছে এবং ডিফেন্ডাররাও নিজেদের কোয়ালিটি দেখাতে পিছুপা হয়নি। এবং এক্ষেত্রে বলে রাখা দরকার যে দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গা মা দুর্গতি নাশিনী করে।
তুই কিন্তু আবার কোনো কারোর পলিটিশিয়ানের মতো ভাষণ দিতে যাস না। যেহেতু
না না, একদমই না, দুর্গা মা সম্পর্কে, দেবী সম্পর্কে কোনো রকম পলিটিক্স চলে না। তো যাই হোক, সমস্ত দুর্গতি নাশ করবে দুর্গা মা এবং সমস্ত পাপ বিনাশ করে জগতে আনন্দের ধারা এনে দেবে এবং ইমর্টাল গেমার্সও আনন্দের ধারা বইয়ে আনবে তার গিভঅ্যাওয়ে সিজনের মাধ্যমে এবং স্পেশাল গিফটসের মাধ্যমে। আরেকটা চেষ্টা আমরা করে যাচ্ছি অপোনেন্টসের দুর্গতিকে আরও বাড়িয়ে তোলার জন্য।
বলতে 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 কুইজটা বলে রাখা ভালো, আমাদের একটাই গোল হচ্ছে কে দিয়েছে।
হ্যাঁ, আমাদের একটাই গোল হয়েছে, সেই গোলটা কে দিয়েছে এটাই হচ্ছে কুইজ। আপনাদের কাছে দুটো অপশান আছে। প্রথম অপশান হচ্ছে বেলিংহাম, জুড বেলিংহাম, এবং দ্বিতীয় অপশান হচ্ছে কিলিয়ান এমবাপ্পে। আপনাদের আবার বলে রাখি, আমাদের একটাই গোল হয়েছে এই ভিডিওতে। তো এই গোলটি কে দিয়েছে? প্রথম অপশন জুড বেলিংহাম এবং দ্বিতীয় হচ্ছে কিলিয়ান এমবাপ্পে, দুজনেই রিয়াল মাদ্রিদের খেলোয়াড়। আচ্ছা, আপনার উত্তরটি অবশ্যই দিন, যেরকম বলা হলো কমেন্ট বক্সে। বলতে বলতে চার মিনিট এক্সট্রা মিনিটের খেলা চলছে। তো আমাদের টার্গেটটা অবশ্যই ভুলে যাবেন না, আপনাদের ভালোবাসা দেখাতে ভুলবেন না। আমরা এক লাখ সাবস্ক্রাইবারের আশায় রয়েছি। Thank you very much for supporting Immortal Gamers. ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমর্টাল গেমার্সের সাথে থাকুন। ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে ফলো করে দিন, আমরা এক্সাইটিং ভিডিওস এনেই থাকি।